সবাইকে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলছে এত কিছু দেখার পরেও ভালো থাকা সবাই চেষ্টা করছি, সবাই নিজেদের মতন করে ভালো থাকার মতন করে ব্যবস্থা করছে। তো যাই কালকে আমার যেটা বলতে আসলাম তোমাদের, কারণ ভেবেছিলাম ব্লগ দেবো, কিন্তু ব্লগ ভিডিও এখন ব্লগ ভিডিওর সময় নয়, কারণ এখন যেটা ঠিক সেটা করার সময়, কারণ ব্লগ ভিডিওর সময় পড়ে আছে, ব্লগ তো করেই রাখছি, ডেলি ব্লগ তো তোমরা অবশ্যই পাবে। কিন্তু হ্যাঁ, কন্ট্রোভার্সি, তোমরা যদি বলো কন্ট্রোভার্সি তো ঠিক আছে, okay, no problem, controversy controversy সই, কারণ আমি না কখনো নোংরাভাবে কাউকে অ্যাটাক করতে পারি না। নোংরাভাবে কথা বলা, নোংরাভাবে অ্যাটাক করাটা ওটা আমার দ্বারা ঠিক হয় না, আর আমি এটা পারবোও না কাউকে নোংরাভাবে অ্যাটাক করতে। কারণ আমি সব দিন একই কথা বলছি, দোষ দু তরফের না তিন তরফেই, সব দিকেই আছে। কিন্তু একজনকে বাজে বলা, একজনকে মানে আসনে নিয়ে পুজো করা, ওই জিনিসগুলো তো একদমই যুক্তিযুক্ত নয়। তাই আমি জিনিসগুলোর সাথে একদমই পক্ষপাতিত্ব হতে পারবো না। তো কালকে আমি দেখলাম ভাই লাইভটা করেছে, সত্যি ভাই লাইভেও বলেছে, ভিডিওতেও বলেছে, বিশ্বাস কর তোর এই রিলেশনটাতে আমি একদম একমত। আমি এতদিন ধরে গলা চিৎকার করে করে আমি এই একটা কথাই বলে গেছি যে দুটো ফ্যামিলি এক জায়গায় বসুক, দুটো ফ্যামিলি এক জায়গায়, থার্ড পার্সন কেউ থাকবে না, কেউ না, কোনো ভিউয়ার্স নয়, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, আর কোনো রিলেটিভ রিলেশন কেউ না, শুধুমাত্র দুটো দুটো চারটে বাবা মা, দুটো ছেলে মেয়ে, এই ছজন বসে মীমাংসা করুক। কিন্তু ভাই যে কালকে কথাগুলো বললো, সত্যি তো খুবই তো যুক্তিযুক্ত কথা। মেয়েটা যদি ভাইয়ের মায়ের থেকে যদি মেয়ের মতন আদর ভালোবাসা পায়, তো ছেলেটারও তো মনে জাগে যে আমিও তাহলে ওর বাড়ি থেকে জামাইয়ের জায়গায় না ছেলের মতন করে আদর ভালোবাসা পাই। এটা সবার ইচ্ছা থাকে। একই নাটক একই ড্রামা কেন কতবার চলবে? বারবার কেন ভাই সব কিছু মেনে নেবে? কেন ওই দিক থেকে কেউ কিছু মেনে নেবে না? তাকেও মেনে নিতে হবে। তো যাই হোক, কালকে ভাই যে ডিসিশনটা দিয়েছে যে ওর মা বাবা আসুক, ও সবাই করবে, খুব ভালো ডিসিশন নিয়েছিস ভাই। এখানে থার্ড পার্সন কাউকে ঢুকতে দেওয়ার কোনো দরকার নেই। কে কী বলছে কে কী বলছে না তোদের কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যে কন্ট্রোভার্সি স্টার্ট হয়েছে সেটা বন্ধ করার যাদের দায়িত্ব তারাই বন্ধ করবে, আর যদি বন্ধ না করে বাকিটা সামনে যেটা হওয়ার সেটাই হবে, কিছু করার নেই। কারণ এক তরফ কিন্তু আজকের দিনে চাইছে যে হ্যাঁ সবটা মিটে যাক, কিন্তু আর এক তরফ কিন্তু চাইছে না, ঠিক আছে? তো সেটা তোমরা সবাই বুঝতে পারছো। তো আজকে আসার কথা ভাই বলেছে যে আজকে জানি তারা আসে, কিন্তু আমার কোথাও একটা থেকে মনে হয় না এরকম কিছু হবে না, কারণ আমি যতদূর চিনি, কারণ আমার সাথেও কিন্তু এই নিয়েই গন্ডগোল বেঁধেছিল যে তোমরা যাও গিয়ে এক জায়গায় বসে মীমাংসাটা করো। সেই সময় আজ থেকে এগারো মাস বাদে কিন্তু আমার সাথে এই নিয়েই প্রবলেম হয়েছিল। এর আগেও যখন ঝামেলা হয়েছিল তখন আমি যখন ভাইকে ফোন করেছিলাম ওই বাড়িতে বসে, পাল বাড়িতে বসে, আমি না ওই মেয়েই ফোন করে আমাকে ধরিয়েছিল যে কাকিমুনি তুমি কথা বলো। তো আমি যখন ওকে বলেছিলাম তখনও ভাই আমাকে এই কথাটাই বলেছিল যে কাকিমুনি তুমি ওদেরকে বলো আমাদের বাড়িতে আসতে, এসে সবটা মীমাংসা করে নিতে, আমরা ভালো মতন দুটো পরিবার একসাথে মিলে সংসার করি, এটা তো কোনো অন্যায় আবদার নয়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখছি এটা নিয়েও কন্ট্রোভার্সি হচ্ছে। বাহ, অসাধারণ, সিরিয়াসলি তোমরা না কি করে পারো, আমি আমি সত্যি জানি না তোমরা কি করে পারো। ও তো ভালো কথাই বলেছে, দুটো পরিবার একসাথে থেকে ভালোভাবে সংসার করবো, এখানে অন্যায়টা কোথায়? কিন্তু কিছু মানুষ দেখছি থাম্বনেলে দিচ্ছে, কথাও বলছে এখানে অন্য চাল এই চাল, তো চাল তো তোমরাও অনেক খাটিয়েছো, একটা বাচ্চা ছেলের উপর আর এভাবে বলো না প্লিজ প্লিজ। আমি সব দিদিদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরাও চেষ্টা করো যাতে দুটো ফ্যামিলিকে এক জায়গায় বসানো যায়। সেখানে তুমি আমি আমরা কেউই থাকবো না, দুটো ফ্যামিলিকে এক জায়গায় বসানো যায়। তোমরা খুব ভালো মতন জানো দুটো ফ্যামিলিতে সবাই একসাথে বসতে রাজি, শুধু একটা মানুষ বাদে। তো সেই মানুষটাকে বোঝাবার দায়িত্ব অবশ্যই তোমাদের। আমার আমার সাথে যখন যোগাযোগ ছিল আমি অবশ্যই বুঝিয়েছিলাম, বাট আজকের দিনে দাঁড়িয়ে তো আমার পক্ষে সেটা সম্ভব নয়। আমি কাল লাইভেও আমি হাত জোর করে তাকে বলেছি যে প্লিজ গিয়ে জানি ব্যাপারটা মেটাই, কিন্তু কেন জানি না আমার মন বলছে এরকম কিছু হবে না। অনেকে তো থাম্বনেলেও লিখে দিচ্ছে শ্বশুর শাশুড়ি যাচ্ছে আজকে জামাইয়ের বাড়ি। সিরিয়াসলি ভিউজ কামানোর জন্য মানুষ কতটা নিচে নামতে পারে বলো, কি লেভেলের নিচে নামতে পারে? আমি না শুধু দেখি আর অবাক হই, আবার এরাই বলে না আমরা ভিউজ কামাই না।
হ্যাঁ, কোথায় একটা কথা বলেছে সেটা এখনও ঠিক হয়েছে কি হয়নি তার ঠিক নেই, মানুষ থাম্বনেলে দিয়ে দিচ্ছে শ্বশুর শাশুড়ি যাচ্ছে জামাইয়ের বাড়িতে। মানে তোমরা কি করে পারো এগুলো? আছে তোমাদের বাড়ির মেয়ে হলে তোমরা এইভাবে কেচ্ছা লটাতে পারো? তোমরা বারবার বলছো ঠিক কথা যে ওর ভালো চাই, ওর ভালো চাই। সত্যি কি তোমাদের মনে হচ্ছে যে তোমাদের এত কথার মাঝখানে ভালো কিছু আসছে? আলটিমেট যখন ছেলেটা একটা ডিসিশন নিয়েছে, তো সেই ডিসিশনে তোমরাও সাপোর্ট করো না, ভালোবেসে সাপোর্ট করো। বেকার এখান থেকে আর কোনো মানে খুঁত বার করে, কোনো কারণ বার করে, কোনো মানে কিছু বার করার দরকার নেই। সোজাসুজি ব্যাপারটা মেটালে আমার মনে হয় ভালো হয়, ব্যাস। আর ভাই তুই যে ডিসিশন নিয়েছিস একদম ঠিকঠাক ডিসিশন নিয়েছিস, এই ডিসিশনে আমি একদম তোর সাথে একমত হতে পারছি, আমি একমত তোর সাথে। আর তোর মাকেও কিছু জায়গা বুঝতে হবে, আমি কালো লাইভে বলেছি, কিছু জায়গা তোর মাকেও বুঝতে হবে, অবশ্যই বোঝার দরকার আছে, সেটা আমি এখানে আর বললাম না। আর রইলো এবার এখানে খেকির কথা। ও ভীষণ রকম উঠছে, ভীষণ রকম উঠছে, মানে কোনো বি কোথাও কিছু বি হবে শব্দ আমার। কেন রে, আমার জন্য কি এক ঢোক জল বেশি খাস? কুচবি না, কুচবি বলতে পারলে বেঁচে যাস। তোর মতন মেয়ে ছেলে, এটা খুব সত্যি কথা, তোর মতন মেয়ে ছেলে যেই সংসারের দিকে তাকাবে সেই সংসার জ্বলে পুড়ে আগুন হয়ে যাবে। আজকে তোর দাদা বৌদিরা কেন তোকে সেই বাড়িতে ঢুকতে দেয় না দেখতে পেয়েছিস তো? তোর স্বভাবে, তোর স্বভাবটাই তাই। আর কতদিন এভাবে বেচবি? ভিউজ তো কামাচ্ছিস, আর কত কামাবি, আর কত করবি এইভাবে, আর কত মেয়েটাকে শেষ করবি? ছেড়ে দে মেয়েটাকে, ছেড়ে দে, নাম ভাঙিয়ে খাওয়া বন্ধ কর। তুই বন্ধ করবি না, তোর মতন নোংরা মেয়ে ছেলে কী করবা? তুই কি হারে ওই ঈশানী মেয়েটাকে নোংরা কথা বলছিস? তোকে কে রাইট দিচ্ছে ভাই ওকে এই ধরনের কথা বলার? ও তোর কোনো ক্ষতি তো করেনি। হ্যাঁ ঝিমি বলবে, অবশ্যই ঝিমি বলার সেই রাইট আছে, ও বলবে। তুই কে রে এত কথা বলে? তুই কে ওই মেয়েটাকে? এখানে জাস্টিস হচ্ছে, জাস্টিস মেয়েদের হয়ে লড়ছে, মানে এখানে মেয়েদের হয়ে লড়ার মানেটা কি? একটা মেয়েকে নিয়ে লড়বো আর একটা মেয়েকে একদম পিষে দেবো? না গো, পারলাম না, আমি পারলাম না। আমি একটা মেয়ে হয়ে আমি এরমটা করতে পারলাম না। কারণ আমার মনে হয় দুটো মেয়েরই বেঁচে থাকার অধিকার আছে জীবনে, দুটো মেয়েরই জীবনে অনেক অনেক ক্ষতি হয়ে গেছে, তো সেখান থেকে দুটো মেয়েরই আমরা ভালো চাইবো, কোনোটারই খারাপ চাওয়ার কোনো রাইট আমাদের নেই, অবভিয়াসলি ছেলেটারও সাথে। কারণ এখানে দু তিনটে ছেলেমেয়ের জীবন নরক হয়েছে, তো সেক্ষেত্রে দুটো ছেলে মেয়ে, একটা একটা মেয়ের চাইবো জীবন সুন্দর হোক আর একটা ছেলে মেয়ের চাইবো জীবন ঝাড়ে যাক, সেটা তো হতে পারে না, তাই না? কারণ আমরা ভালোটা চাইলে আমরা দুটো ছেলেমেয়ের জন্যই ভালোটা চাইবো, আর সেটাই হওয়া উচিত। তো আজ ঈশানী যেখানেই থাকুক, যাই করুক, অবশ্যই এটা কামনা করবো ভালো থাকুক, সুস্থ থাকুক, ও একটা ভালো ঘর পাক, বর পাক, ভালো মতন থাকুক, এখানেও এই ছেলে মেয়ে দুটো ভালো মতন থাকুক। সেইটা না করে ঈশানী মেয়েটাকে তুলোধনা করা হচ্ছে, না গো পারলাম না, একটা মেয়ে হয়ে এতটা নোংরা কথা বলতে পারলাম না। কারণ তোমরা যদি বলো ঈশানী অনেক দোষ আছে, তাহলে আমাদের ঝিমিও একদম ধোয়া তুলসী পাতা কোনোদিন ছিল না, ঠিক আছে? তো দোষ সবার আছে, গুণ সবার আছে, দোষ গুণ মিলিয়েই মানুষ। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি আমার মুখে একটাই কথা আসবে, দুটো মেয়ে আর একটা ছেলে, এরা তিনজনে তিনজনের মতন করে এরা ভালো থাকুক, যেটা করলে এদের জীবনে ভালো হয় এরা সেটা করুক। কিন্তু কাউকে কোনো কোনো ছেলে মেয়েকে এইভাবে খারাপ কথা বলার কোনো রাইট আমাদের আছে বলে আমি মনে হয় না। কারণ আমরা কাউকে পড়াই না, কাউকে খাওয়াই না, তাই কোনো মেয়েকে এইভাবে নোংরা কথা বলাটা উচিত বলে আমি অন্তত মনে করি না। কি নোংরাভাবে কথা বলছে ঈশানীকে, ছি, ও নাকি নিজে মেয়ে। আর একটা কি বলি, তোকে নাকি ভাই কি এই কি খিস্তি দিয়েছে তোকে প্রীতম, তোকে কি খিস্তিটা দিয়েছে? হ্যাঁ, এখন তুই যদি তোর মেয়ের নামে অ্যাকাউন্ট খুলে বসে থাকিস সেজন্য তো দায়ী ওর নয়, খুলেছিস কেন? ও নিজের মেয়ের নামে অ্যাকাউন্ট খুলে বসে লোককে গালাগাল দিতে পারো ওই অ্যাকাউন্ট থেকে, আর লোকে তোমাকে ওই অ্যাকাউন্টের নাম নিয়ে গালাগাল দিলেই দোষ হয়ে যায়। ওরে আমার সতী লক্ষ্মী রে, একশো বার দেবেন, একশো বার দেবে, অ্যাকাউন্ট নাম চেঞ্জ করে দে, তাহলে আর দেবে না। তুমি তোমার মেয়ের নামে অ্যাকাউন্ট খুলে রাখবা আর লোকে বললেই দোষ, কেন খুলে রেখেছো? ও ওই অ্যাকাউন্ট থেকে তুমি নোংরা কথা বলতে পারছো, ওই অ্যাকাউন্ট থেকে তুমি খারাপ ভাষায় কথা বলতে পারছো, তখন মনে পড়ছে না যে এটা তো আমার মেয়ের নামের অ্যাকাউন্ট খোলা, আমি এখানে বসে কী করে বাজে কথা বলি, সেটা তো মনে হচ্ছে না। মানে সত্যি এই মেয়েটাকে না বিচুটি পাটা দিয়ে ডলতে হয়, সত্যি বলছি। আমি ওকে সুযোগে যদি কোনোদিন পেয়েছি, সত্যি যদি কোনোদিন ওই দেড় ফুটিয়াকে আমি পাই না, ওর কি অবস্থা করবো নিজেও জানে না। সত্যি যদি আমি সামনাসামনি ওকে পেয়ে যাই, তোর হালাত যদি আমি খারাপ না করতে পারি, তারপর তুই বলিস আমাকে। একটা মেয়েকে সংসার বসাতে যাচ্ছিস, সংসার বসা, একজনকে টানার কি দরকার আছে ভাই? ছেড়ে দে না ওকে, এর সংসার বসে গেলে ও এমনিই সরে যাবে। যখন দেখবে ঝিমি আর ভাই দুজন মিলে সংসার করছে ভালো হবে, ও এমনিই কেটে পড়বে, ও কোথায় থাকবে? তার জন্য মেয়েটাকে ওরকম ভাষা বলার কোনো মানে হয় বলে, কোনো যুক্তি হয় বলে আমি অন্তত মনে করছি না। আমি জানি না তোমাদের মতামত এখানে কি হতে পারে, কারণ ঈশানীও অনেক সাফার করছে, এটা ভাবতে হবে। ওর মাথায় জল ঢালতে হবে, ও নিয়ে আসলি কেন? না ভেজা তো। তো আমার মনে হয় ঈশানী অনেক সাফার করছে, তো সেখান থেকে ওর মতো কি তুকতাক টুকটাক কি তুকতাকের বিশ্বাস করিস, এই নাকি তোরা কেউ তুকতাক বিশ্বাস করিস না, এই নাকি তোরা তুকতাকে, ও যখন ভাইয়ের ক্ষেত্রে হবে তখন বিশ্বাস করিস না, যখন শাশুড় শ্বশুর বাড়ি থেকে হবে, কিন্তু যখন এই মেয়ে কোথাও যাবে তখন সেটা তুকতাক হয়ে যায়। আর শিবধামটা কোনো তুকতাকের জায়গা নয়। কেন বোকা বোকা প্রশ্ন, বোকা বোকা কথাবার্তা? শিবধামটা কোনো মানে কি বলবো, মূর্খদের কি বলা যায়, শিবধামটা কোনো তুকতাকে ফুকফাকের জায়গা নয়, ঝাড়ফুঁচের জায়গা নয় ওটা। কুচবি মানুষ বলতে পারলে বাঁচে, সত্যি কথা। তো যাই হোক, একটা কথাই বলবো, ওই মেয়েটাকে খারাপ বলার কোনো প্রয়োজন নেই। আর তোমরা যে অধীর আগ্রহতে বসে আছো যে আজকে যাবে, আমার কোথাও দিয়ে মনে হয় না, কারণ ওই মানুষটা তার স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে, তার স্ট্যান্ড পয়েন্ট ছাড়বে বলে আমার মনে হয় না। মেয়ের সাথে কথা বলতেই পারে, কিন্তু স্ট্যান্ড পয়েন্ট থেকে সরবে, যাক সরলে খুব ভালো হয়। আমিও চাইবো সেটা স্ট্যান্ড পয়েন্ট থেকে সরে, কারণ যেটা করলে ভালো হবে সেটা করুক, আমরা প্রত্যেকে এটা চাইবো, যেটা করলে সংসার বাঁচবে সেটা করুক। ওই আইন, পুলিশ, আদালত এসব দেখিয়ে লাভ নেই, এসব দিয়ে সংসার হবে না, কখনো হবে না। মেয়েটাও যখন সংসার করতে চাইছে, ছেলেটাও যখন চাইছে, ছেলেটার বাড়ির থেকেও যখন চাইছে, মেয়েটার মাও যখন চাইছে, আমার মনে হয় মেয়েটার বাবারও এটা চাওয়া উচিত। কিন্তু আমি যতদূর জানি মেয়েটার বাবা তো তার মায়ের সাথেই বাড়িতে থাকে না, কিন্তু সেখানে সে যাবে কী করে? আমার এটা নিয়ে একটু ডাউট আছে, বুঝতে পারছি না কী হবে। কিন্তু আমার হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আমি আমার দিক দিয়ে সিউরিটি দিয়ে বলতে পারি আজকে কেউ যাবে বলে আমার মনে হয় না, কেউই যাবে বলে মনে হয় না। এবার কবে যাবে সেটাও আমি জানি না, বাট আজকের দিনে দাঁড়িয়ে যাবে কিনা আমি আমার মনে হয় না, আর কোনো দিন পরে যাবে কিনা আমি সেটাও আমার মনে হয় না। এখন দেখো তোমরা কি হয়, আমার মনে হয় না। আমি আমার ডিসিশন জানালাম, আর এটাই বলবো, নেগেটিভ কমেন্ট করা বন্ধ করো। ভাই যে ডিসিশনটা নিয়েছে খুব ভালো ডিসিশন নিয়েছে, একদম অ্যাবসলিউটলি রাইট, খুব ভালো কথাও বলেছে যে হ্যাঁ আমরা সংসার করবো, আমরা বুঝবো, আর কেউ এর মধ্যে ঢুকবে না। তারপরেও আমি বলবো যে কন্ট্রোভার্সিগুলো হচ্ছে দিদিরা, তোমরা সবাই রিকোয়েস্ট করছি বন্ধ করে দাও, প্লিজ বন্ধ করে দাও, ওদেরকে ওদের মতন এবার ছেড়ে দাও, দুটো ফ্যামিলিকে ওদের মতন ছেড়ে দাও, প্লিজ রিকোয়েস্ট করছি, বন্ধ করে দাও তোমরা এই অশান্তি ঝামেলা অশান্তি বন্ধ করে দাও। আর এই ডিসিশনের মধ্যে আর খুঁত বার করার দরকার নেই, কারণ বার করার দরকার নেই। ও ছোটো বাচ্চা ছেলে ও যেটুকু ডিসিশন নিয়েছে, ও আমার মনে হয় ও ভালোই ডিসিশন নিয়েছে, ও ঠিকই করেছে। ওর এই ডিসিশনটা একদম আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ওর সাথে আমি একমত যে দুটো ফ্যামিলি এক জায়গায় বসুক, এখানে আর কেউ থাকবে না। আমি জানি না ভিউয়ার্স তোমরা কি মনে করছো, তোমাদের কি সেটা মনে হয়? আমার তো এটাই মনে হয় যে হ্যাঁ দুটো ফ্যামিলি এক জায়গায় বসে মেটানো উচিত, বাকি থার্ড পার্সন আর কেউ না থাকাই ভালো। তো আমার এটাই মতামত, আমি তাই জন্য এই মতামতটাই দিলাম। অবশ্যই ভাই তোরা ভালো থাক, সুখে থাক, অনেক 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 আনন্দে থাক, জীবনে অনেক বড় হ তোরা। অবশ্যই দুটো ফ্যামিলি মিলে একসাথে ভালো থাক। সেই ফ্যামিলিতে কোনোদিন আমি আমি তো কোনোদিন যাবোই না, ছেড়ে দে।
খুব ভালো মতন জানিস ভাই, ওই ফ্যামিলির সাথে আমার মিলমিশ কোনোদিন হবে না। আমি কোনোদিন তোদের ওই ফ্যামিলির মাঝখানে কোনোদিন যাবো না, কোনো দিন যাবো না। হ্যাঁ, তোকে ভাই বলে ডেকেছি, যদি কখনো রাস্তাঘাটে দেখা হয়, এ হয়, অবশ্যই তোর সাথে কথা বলবো, অবশ্যই তোর সাথে দেখা করবো, কিন্তু ওই ফ্যামিলির হয়ে কোনো দিন নয়, কোনো দিন নয়। তোর দিদি হিসেবে অবশ্যই যদি আবার দেখা হয় দেখা করবো, কিন্তু তার আগে নয়। তো যাই হোক, ভালো থাকিস, সুস্থ থাকিস। আর তোমাদেরও বলবো ভিউয়ার্স, নেগেটিভ কমেন্ট করা বন্ধ করে দাও, পজিটিভ কমেন্ট করো, ছেলে মেয়ে দুটোর মনে সাহস দাও যাতে ওরা ভালোভাবে সংসারটা করতে পারে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।